হাই ফ্রেন্ডস, স্মিতার ও রশ্মি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে welcome জানাই। আজ কোনো ডেলি ভ্লগ নয়, আজ তোমাদের সাথে আমি আমার বেশ কিছু তাঁতের শাড়ির কালেকশান শেয়ার করব। দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগে। তো প্রথমেই দেখাচ্ছি আমার এই ইয়েলো কালারের তাঁতের শাড়িটা, খুব সুন্দর শাড়িটা। এই হলো বডি আর এটা হলো আঁচলের পোর্শনটা, আর পাড়টা রয়েছে এরকম কাজ। তারপর রয়েছে এই আর একটা তাঁতের শাড়ি। সব শাড়িগুলো নিয়ে আমার নয়, আমার আর মায়ের দুজনের শাড়ি দেখাচ্ছি, যেহেতু তাঁতের শাড়ির পরিমাণ আমার খুব কম আছে। এইটার হোল বডিটা রয়েছে এইরকম কাজ, আর এর আঁচলটা রয়েছে এইরকম, আর পাড়টা রয়ে যাচ্ছে এরকম কাজ। অবশ্যই কমেন্টে জানাবে যে। তারপর রয়েছে এই একটা শাড়ি পার্পেল কালারের উপর, আর এইটা হলো এর আঁচল। এই শাড়িটা খুবই সফট, নরম, এইরকম কাজ রয়েছে। প্রচুর পরাও হয়েছে শাড়িটা, শাড়িটা সাধে দিয়েছিল। তারপর রয়েছে এই একটা শাড়ি পিঙ্ক কালার আর স্কাই কালারের উপর, দুটো কালারই আমার খুব ফেভারিট। এটা ওর ঠাকুমার শাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের। তারপর রয়েছে এই আরও একটা শাড়ি, এটা আমি পছন্দ করে কিনে দিয়েছিলাম মাকে বিয়ের পর প্রথমবার। এই কালারটাও খুব ভালো লাগে। এর অল ওভার বডিতে রয়েছে এইরকম কাজ, গোল্ডেন ব্লু আর হোয়াইট কালারের উপর, আর পাড়টা রয়েছে টেম্পল মোটিভের। আর আঁচলটাও খুব সুন্দর, আঁচলটা রয়েছে এইরকম কাজ। এই শাড়িটাও কেমন অবশ্যই কম। তারপর নেক্সট রয়েছে এই অরেঞ্জ কালারের তাঁতের শাড়িটা। এই শাড়িটা পরে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, তোমরা দেখবে হয়তো। শাড়িটা খোলা হয়ে গেল। আর এর আঁচলে রয়েছে এইরকম কাজ, মানে পুরোটা এরকম লতা লতা কাজের উপর রয়েছে। তারপরে রয়েছে এই ব্লু কালারের তাঁতের শাড়িটা। এইটা কোনো এক বছর মা বাবা দিয়েছিল, ওই জামাই ষষ্ঠীর সময় আরে হবে হয়তো। আর এটা হলো হাফ ইয়েলো, ইয়েলোটা যদিও বা কুচির পজিশানটাই পড়বে, আর ব্লুটা অল ওভার বডিতে পড়বে। এই শাড়িটাও খুব সুন্দর, বেশ ভালোই লাগে। এইরকম একটা ব্ল্যাক কালার। তারপরে নেক্সট রয়েছে এই শাড়িটা, এটাও সবুজ কালারের উপর। সবুজ কালারটাও ঠাকুমার আমার দুজনেরই খুব পছন্দ, আমার মায়েরও খুব পছন্দের কালার। আর এর আঁচলটা আমার খুব ভালো লাগে, আঁচলটা কি সুন্দর কাজ, জংলা কাজ রয়েছে।
এই শাড়িটাও কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এইরকম কাজ রয়েছে, এটা এখনো রয়েছে। এটা ব্ল্যাক কালারের উপর একটা তাঁতের শাড়ি, অনেকদিন আগেরই শাড়ি। এইরকম কাজ রয়েছে, ফুল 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 ফুল। শাড়িগুলো ভাদ্র মাসে রোদ খাইয়েছিলাম, ভাবলাম আলমারিতে তোলার আগে তোমাদের সাথেও শেয়ার করি। এই শাড়িটাও এইরকম কাজ, এটাও খুব সুন্দর, খুব ভালো লাগে আমার। কি সুন্দর কাজটা, ছকছকে। এর উপর খুব সুন্দর সুতোর কাজটা খুব সুন্দর এই শাড়িটা, আর কালারটাও খুব সুন্দর, মেরুন কালার। এইরকম কাজটা, এটাও কেমন অবশ্যই কমেন্টে জানাবে। আমার এই শাড়ির কালেকশান ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর সকলে ভালো থাকবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.